Gigclickers ওয়েবসাইটটাতে আপনি কিভাবে কাজ করবেন এবং কি এই ওয়েবসাইটটাতে প্রতিটা কাজের বিনিময় কত সেন্ট বা কত টাকা করে তারা দিয়ে থাকে, এখানে প্রতিটা কাজের জন্য আলাদা আলাদা করে আপনার কিন্তু রেট দেওয়া রয়েছে। এখানে যে আপনি কাজগুলো দেখতে পাচ্ছেন, এই কাজটা করলে আপনি এখান থেকে চার টাকা প্লাস পাবেন, এই কাজটা করলে আপনি এখান থেকে পাঁচ টাকা পাবেন, এটা করলে আপনি এখান থেকে পাঁচ টাকা পাবেন, এটা করলে আপনি এখান থেকে তিন টাকা পাবেন, এটা যদি আপনি করেন এখান থেকে আপনি দুই টাকা প্লাস পাবেন, এই কাজটা করলে আপনি এখান থেকে ছয় টাকা প্লাস পাবেন। তো এরকম ভাবে হচ্ছে প্রতিটা কাজের জন্য আলাদা আলাদা করে রেট দেওয়া রয়েছে। দেন এখান থেকে বিভিন্ন রকমের কাজ রয়েছে, যে কাজগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। দেন এই কাজগুলো কিন্তু আপনাকে সঠিক নিয়মে করতে হবে, তাহলে হচ্ছে আপনি এখান থেকে পারবেন, আর না কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। সো এখানে বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে, যেমন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ রয়েছে, তারপর ইউটিউবে অ্যাডের কাজ রয়েছে, ইউটিউবের ভিডিও দেখা মানে ইউটিউব পুরো ওয়াচ করার কাজ রয়েছে, এখানে আপনার জিমেল ওয়ার্কের কাজ রয়েছে। দেন এখানে আপনার বিভিন্ন রকমের কাজ রয়েছে, যে কাজগুলো আপনার এখান থেকে ভালো লাগবে সেই কাজগুলো কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো এখানে আপনি কিভাবে কাজগুলো কমপ্লিট করবেন বা কিভাবে এখানে কাজ করতে হয়, প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে একটা কাজ ক্লিয়ার করে দেখিয়ে দিব। দেন তারপর হচ্ছে এই ওয়েবসাইট থেকে আপনি কিভাবে পেমেন্ট রিকোয়েস্টটা পাঠাবেন এবং এখান থেকে আপনি কিভাবে প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেন এখানে যেহেতু আমাদের ইউটিউবের কাজগুলো অতিরিক্ত বা অনেক হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ইউটিউবের একটা কাজ আপনাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দিব যে কিভাবে আপনি ইউটিউবের কাজগুলো কমপ্লিট করবেন। তো প্রথমত আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে যে কাজটা আপনি করতে যাবেন সেই কাজটার নিয়ম আপনি সঠিকভাবে আগে পড়বেন, তারপর হচ্ছে আপনি এখান থেকে এই কাজটা করবেন। এখানে প্রতিটা কাজের জন্য আলাদা আলাদা করে নিয়ম দেওয়া রয়েছে, সেজন্য হচ্ছে আপনাকে প্রত্যেকটা কাজ করার আগে আগে সম্পূর্ণভাবে নিয়মটা পড়তে হবে। ওকে, দেন এখান থেকে যেহেতু আমরা একটা ইউটিউবের কাজ করব, এখানে আমরা যে কাজটা দেখতে পাচ্ছি ইউটিউব ওয়ার্ক, এই ইউটিউবের কাজটা যে রয়েছে এই ইউটিউবের কাজটা আমরা এখান থেকে করব। আমরা ইউটিউব ওয়ার্কের উপর ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হবে। প্রত্যেকটা কাজ করার সময় আপনি যখন কাজের উপর ক্লিক করবেন ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হবে। এখান থেকে হচ্ছে আপনি কাজের ডিটেলসটা দেখতে পারবেন। এই কাজের ডিটেলসটা আপনি এখান থেকে দেখে একদম নিচ পর্যন্ত চলে আসবেন। আসার পরে একদম নিচে একবারে থাম্বনেলটা পর্যন্ত এটাকে আপনি ভালো করে ফলো করবেন। এখানে যে থাম্বনেলটা দেওয়া থাকবে এই থাম্বনেলটার সাথে মিল রেখে হচ্ছে আপনাকে কাজটা কমপ্লিট করতে হবে। দেন আপনি কিভাবে কাজ করবেন সেই কাজের নিয়মটা কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। ইউটিউবে গিয়ে আপনি সার্চ করুন, ইউটিউবে গিয়ে আপনি কি লিখে সার্চ করে ভিডিওটা বের করবেন সেই টাইটেল কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই সেই নিয়ম অনুযায়ী হচ্ছে আপনি এখান থেকে টাইটেলটা লিখে ইউটিউব থেকে আপনি ভিডিওটা খুঁজে বের করবেন। ওকে, খুঁজে বের করার পর এখানে দেখতে পাচ্ছেন পাঁচ মিনিটের উপরে ভিডিওটা দেখতে হবে, তাহলে ষাটটি কোড নাম্বার পাবেন, সেগুলো জমা দিবেন। মনে রাখবেন কোড নাম্বার জমা না দিলে চেক করে সাথে সাথে কিন্তু পেমেন্ট যদি আপনি কোডগুলো সঠিকভাবে জমা দেন তাহলে উনি চেক করে হচ্ছে আপনাকে পেমেন্টের সাথে সাথে দিয়ে দিবে। যদি আপনি কোডগুলো জমা না দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা কিন্তু পাবেন না। সো কিভাবে হচ্ছে আপনি এখান থেকে কোডগুলো পাবেন এবং হচ্ছে আপনাকে এখান থেকে কয়টা স্ক্রিনশট নিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন চার মিনিটের পরে লাইক করুন, একটা স্ক্রিনশট জমা দিন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করতে ইচ্ছে না হয় তাহলে দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও শেষ হলে কমেন্ট করুন, কমেন্টের একটা স্ক্রিনশট জমা দিন। তাহলে এখান থেকে হচ্ছে আপনাকে দুইটা স্ক্রিনশট নিতে হবে এবং সাতটা কোড নাম্বার আপনাকে খুঁজে বের করতে হবে এবং এখানে যে টাইটেলগুলো দেওয়া রয়েছে এই টাইটেলগুলো লিখে আপনাকে কিন্তু ভিডিওটা খুঁজে বের করতে হবে। তো সেজন্য এখান থেকে কি করতে হবে, সরাসরি হচ্ছে আমরা এখান থেকে ইউটিউবে চলে যাব। সরাসরি এখান থেকে আমরা ইউটিউবে চলে আসবো। ইউটিউবে চলে আসার পর এখান থেকে আমরা সার্চ বার পাবো। সার্চ বারে হচ্ছে আমরা এখান থেকে লিখবো। লেখার পর এখান থেকে এটাকে আমরা সার্চ করব। সার্চ করার পর এখান থেকে আমরা যে থাম্বনেলটা দেখেছি সেই থাম্বনেলটার সঙ্গে মিল রেখে হচ্ছে আমাদেরকে কাজটা কমপ্লিট করতে হবে। তো সেখানে আমরা যে থাম্বনেলটা দেখেছি অবশ্যই কিন্তু আমাদের থাম্বনেলটাকে মনে রাখতে হবে। মনে রাখার পর হচ্ছে আমাদেরকে এখান থেকে থাম্বনেলটা খুঁজে বের করতে হবে। যদিও এটা যদি সামনে আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে কিন্তু আপনাকে একটা খুঁজে তারপর হচ্ছে এই কাজটাকে আপনার কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যে থাম্বনেলটা দেখতে পাচ্ছি, তো এই থাম্বনেলটার সাথে মিল রেখে কিন্তু আমাদের কাজ করতে হবে। দেন আমরা ভিডিওটাতে চলে আসলাম। ভিডিওটা ওপেন করার পর এখানে হচ্ছে আপনাকে যে নিয়ম অনুযায়ী আপনি দেখছেন সেই নিয়ম অনুযায়ী হচ্ছে আপনাকে কাজটা কমপ্লিট করতে হবে। আর যে কোডগুলোর কথা বলা হয়েছে সেগুলো হচ্ছে আপনার ভিডিওর ডান পাশে অথবা বাম পাশে যে কোনো দুইটা সাইডে হচ্ছে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যেই সাইডটাতে আপনার কোড শো করবে সেই কোডগুলো হচ্ছে আপনাকে প্রথমেই লিখতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু স্ক্রিনের বাম পাশে সংখ্যাগুলো শো করতেছে। দেন আমরা এদিকে কিন্তু একটু লক্ষ্য রাখবো, এখানে দেখতে পারবো কিছু সময় পর পর এখানে কিন্তু আমাদের সংখ্যাগুলো শো করবে, আর এই সংখ্যাগুলো হচ্ছে আমাদেরকে নোট করে রাখতে হবে। আর এখান থেকে হচ্ছে আপনারা একটা কমেন্ট করবেন, কমেন্টের একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেন এখানে ভিডিওটা চার মিনিট দেখার পর হচ্ছে লাইক করবেন, সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। যখন এখান থেকে আপনার ভিডিওটা দেখা কমপ্লিট হয়ে যাবে, স্ক্রিনশটগুলো এবং সংখ্যাগুলো আপনার নেওয়া কমপ্লিট হবে, সরাসরি হচ্ছে আপনি অ্যাকাউন্টের ভিতর চলে আসবেন। অ্যাকাউন্টের ভিতর চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চোজ ফাইল, এখানটাতে ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করে হচ্ছে আপনি প্রথম যে সংখ্যাগুলো নিয়েছেন আর প্রথম যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা হচ্ছে আপনাকে এখানে দিতে হবে। দেন দ্বিতীয়ত আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটা হচ্ছে আপনার নিচের যে ক্লোজ ফাইল অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে ক্লোজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে মিডিয়া ক্যাপ অপশন চলে আসবে, এখানটাতে ক্লিক করে সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। দ্বিতীয় স্ক্রিনশটটা হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন এবং এখান থেকে আপনি যে সংখ্যাগুলো নিয়েছেন সেই কোডগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে আপনার টাইপ your profile, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে সংখ্যাগুলো হচ্ছে আপনাকে আপনি এখান থেকে নিয়েছেন সেই সংখ্যাগুলো হচ্ছে আপনি এখানে টাইপ করে লিখে দিবেন। এখান থেকে আপনার সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে সাবমিট জব যে অপশনটা রয়েছে সাবমিট জব অপশনটাতে ক্লিক করে দিবেন। আপনার কিন্তু এই জবটা কিন্তু সাবমিট করা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই কিন্তু জবটা আপনার সাবমিট হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনি এখান থেকে এই জবগুলোকে সাবমিট করতে পারবেন।
দেন এখানে কিন্তু আপনার অসংখ্য ইউটিউবের কাজ থাকবে, তারপর হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ থাকবে, তারপর এখান থেকে আপনার টেলিগ্রাম জয়েনিং এর কাজ থাকবে। প্রত্যেকটা কাজ করার আগে অবশ্যই আপনি কাজের নিয়মগুলো দেখে কাজটা করবেন। দেন এখান থেকে আপনি কিভাবে পেমেন্টটা পাবেন, এইখানটাতে দেখতে পাচ্ছেন মেন আইকন থাকবে। মেন আইকনটাতে হচ্ছে আপনি একটা ক্লিক করে দিবেন, ঠিক এরকম ভাবে একটি পেজ ওপেন হবে। এখান থেকে দেখতে পারবেন উইথড্র বলে একটা অপশন রয়েছে, আপনি উইথড্র অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে একটি পেজ ওপেন হবে। এখান থেকে হচ্ছে আপনি ছয় ডলার হলে বা ছয় ডলার প্লাস হলে আপনি কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবেন। আর এখান থেকে আপনি বিকাশ, নগদ, তারপর হচ্ছে আপনার আরো বেশ কয়েকটা কারেন্সির মাধ্যমে হচ্ছে আপনি উইথড্রটা নিতে পারবেন। তো যেটার মাধ্যমে আপনি উইথড্র নেবেন সেটার উপর ক্লিক করে দিবেন, তারপর হচ্ছে অ্যামাউন্টটা বসিয়ে আপনি এখান থেকে উইথড্রটা করে নেবেন। আর এই সাইটটাতে আপনি কিভাবে প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু আমাদের অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে সেক্ষেত্রে আমরা এটাকে লগ আউট করে নিচ্ছি। তো যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর যে কমেন্ট সেকশনটা রয়েছে, যদি আপনি কমেন্ট সেকশনটাতে ক্লিক করে দেন তাহলে ঠিক এরকম ভাবে একটা পেজ আপনাদের মাঝে ওপেন হবে। পেজটা ওপেন হওয়ার পর এখানে প্রথমে হচ্ছে আপনাকে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে, তারপর এখানে কিছু তথ্য দিয়ে হচ্ছে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নেম, এখানে আপনি আপনার ফুল নেমটা বসিয়ে দিবেন, এখানে আপনার ইউজার নেমটা বসিয়ে দিবেন, এখানে আপনার ইমেলটা বসাবেন, এখানে হচ্ছে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন, সেম পাসওয়ার্ডটা হচ্ছে আপনি এখানে বসাবেন। এখান থেকে আপনার কান্ট্রিটা বাংলাদেশ সরাসরি চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনি একটা টিক মার্ক করে দিবেন, নিচে আরো একটা খালি বক্স পেয়ে যাবেন, এটাতে টিক মার্ক করে দিবেন। এখান থেকে আপনার সকল ইনফরমেশন দেওয়া কমপ্লিট হওয়ার পর এখান থেকে রেজিস্টার নাও যে অপশনটা রয়েছে এখানটাতে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টটাকে ক্রিয়েট কমপ্লিট করে নেবেন। যেহেতু আমাদের অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে সেই ক্ষেত্রে আমরা এটাকে লগ ইন কমপ্লিট করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে আপনি এই ওয়েবসাইট থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে কাজ করে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আর এই ওয়েবসাইটটাতে হচ্ছে আপনি লং টাইম ধরে কাজ করতে পারবেন, কারণ এটা একদিন বা দুই দিনের জন্য নয়, আপনি লং টাইম ধরে কাজ করতে পারবেন, যতদিন খুশি ততদিন আপনি এখান থেকেই কাজ করতে পারবেন। আর এই ওয়েবসাইটে যদি আপনি কাজ করতে কোনো প্রকার প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আপনি ওদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, এখানে আপনি একদম উপরে যে মেন আইকনটা দেখতে পাচ্ছেন মেন আইকনটাতে ক্লিক করে দিবেন। মেন আইকনটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সাপোর্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন সাপোর্ট অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে এদের সাথে সরাসরি কিন্তু আপনি এখান থেকে টাইপ করে আপনার যে সমস্যা বা যে প্রবলেমগুলো ফেস করতেছেন সেগুলো কিন্তু আপনি এখান থেকে সরাসরি জানতে পারবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই ওয়েবসাইটটা নিয়ে বিস্তারিত আলোচনা। তো এখানে যদি কোনো প্রকার প্রবলেম হয় অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, দেন আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।